এই উঠো না, স্যারের সময় হচ্ছে, স্যারি খাবে, উঠো। আরে উঠো না,
কি হয়েছে, সমস্যা কি?
স্যারি খাবা, রোজা রাখবা।
তোর খেতে মনে হচ্ছে তুই যা খা যা, আমি বলছি না আমার ডাকবি না।
গত 3 বছর ধরে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, 3 বছরে তুমি একটা রোজাও রাখো না।
এই একটা কি কথা কান দিয়ে ঢুকে না, কতক্ষণ ধরে বলতেছি তোর খেতে ইচ্ছে হয়েছে তুই যা। তুই জানোস না আমি সেই রোজা টোজা এগুলো করি না।
কে তুমি রোজা রাখলে কি হইব?
দেখ মাথাটা গরম করিস না, ঠিক আছে? অনেক কষ্টে ঘুমাইছি, কাঁচা ঘুমটা না ভাই, এমনি কিন্তু মটকা গরম করছোস। বের আমার যা রুম থেকে বেরো। সূর্যজনক জানি যে আমি নামাজ টামাজ কিছু পড়ি না, তারপর আমার জ্বালাইতে।
তুমি সুস্থ মানুষ, কেন রোজা রাখবা না?
তুই জানোস না? আমি অসুস্থ, আমার আলসার আছে, গ্যাস্ট্রিক আছে, এগুলো সমস্যা। আর রোজা রাখলে না খায় থাকতে হয়, আর না খায় থাকলে শরীর হাত পা কাঁপে আমার, এই জন্য। যা তো।
তাহলে তুমি রোজা রাখবা না? না
না রাখবো না, তোর নয় কারণ না। প্রতিটা বছর আসলে, প্রতিটা এই রমজানের সময় তুই আমার জ্বালাস কেন বলতো? এই মধ্যরাতে কেন আমার জ্বালাস?
তুমি রোজা রাখলে কি সমস্যা হয়? একটা রাইখা দেখো না।
তোর রাখতে মন চায় না, তুই রাখ, আমারে রাখবি না, ঠিক আছে? তুই জানোস না আমি রোজা নামাজ এগুলো পড়ি না। অসহ্য কোথাকার, যা বেরো।
হে আল্লাহ, আমার স্বামী রোজা রাখে না, নামাজ পড়ে না, তুমি তাকে হেদায়েত দান করো। ওর ভিতরে যে শয়তানটা আছে শয়তানটারে দূর করে দাও, ওরা তুমি রহমত দান করো, ওর ভিতরে রহমত দান করো, হেদায়েত দান করো। আল্লাহ তুমি আমার স্বামীকে রোজাদার বানাও, নামাজি বানাও, ইমানদার বানাও, আমিন।
এই কি বললি তুই একটু আগে? শয়তান? এই তুই কার শয়তান বললি? হ্যাঁ, তুই কি আমার শয়তান বলছস? হ্যাঁ, কি রে কথা বলছ না কেন?
আমি তোমাকে শয়তান বলি নাই, বলছি আমার স্বামীর ভিতরে যে শয়তান আছে ওটাকে দূর করে দিতে।
ও, আমার ভিতরে যে শয়তান আছে এটা কি তুই ভিতরে এসে দেখছস? আর তোরে বলছি না যে লাইটটা জ্বালাবি না, তুই একই কাজ করছস, লাইটটা জ্বালাইছস, লাইটটা জ্বালাই যে নামাজ পড়তেছস, তাও কোথায় আমার কানের সামনে এসে জ্ঞান জ্ঞান করতেছস কেন? আর কোথাও নাই জায়গায় কি আর নাই দুনিয়া কোথাও? আমার কানের সামনে আসা লাগবে তোর? তোর এই নামাজের জন্য না আমার ঘুমে ডিস্টার্ব হইতেছে।
তুমি এগুলো কি বলতেছো? নামাজ পড়বো না তার জন্য আমি ঘরে?
তুই নামাজ পড়বি না, রোজা করবি না, যেটা মন চায় সেটা করবি, এটা আমার দেখার বিষয় না। যাও ঘরেতে বেরা, তুই যেই জায়গায় মন চায় সেই জায়গায় যা কর, কিন্তু আমার কানের সামনে না, আমার চোখের সামনে না। তোর কারণে আমার ঘুমে ডিস্টার্ব হইতেছে। তুই বেরাও, লাইট অফ কর, আমি ঘুমাবো।
শোন, আজকে করছস করছস ঠিক আছে, আগামীকালকে এই যে সেহরির সময় ডাকতে আসছিস না, আমার ভুলেও ডাকতে আসবি না, আর নামাজ অন্য কোনো ঘরে যা পড়বি, এই জায়গায় পড়বি না, আমার ঘুমে জানি ডিস্টার্ব নয়। যা বেরো, লাইট অফ কর। সহ্য কর। নামাজিয়া পড়ছে মনে হয় বেহেশতের বান্দা, আসমানতে ডাইরেক্ট জমিনে নামাই দিছে। সহ্য কর। কত নামাজি দেখলাম। এই শোন, আমি দুপুরে খাইতে আসবো, আমার জন্য ভাত রান্না করে রাখিস।
ভাত রান্না করতে পারবো না।
রান্না করতে পারবো না মানে? রান্না করতে পারবো না মানে কি? তুই জানোস না যে আমি দুপুরে খাওয়া দাওয়া করি? আমার খিদে লাগে, আমি আসবো, আইসার জন্য দেখি ভাত রান্না, ঠিক আছে?
আপনার মা বাবা বলছে দুপুরবেলা যেন রোজার দিন রান্না বান্না না হয়।
এই আমার মা বাবা জানবো কেন? হ্যাঁ, চুপে রান্না করবি, আমি চুপে এসে খেয়ে যাবো, কথাটার জন্য মাথায় থাকে।
আমি রান্না করতে পারবো না, দেখবো আপনি কিভাবে রোজা না রাখেন। ভাত না পারলে আপনি এমনি রোজা রাখবেন। তুমি এই দুপুরবেলা বাসায়,
এই মা বাবা কই?
তোমার মা ঘুমাইতেছে আর তোমার বাবা নামাজ পড়তে গেছে।
ঠিক আছে, এই তুই ভিতরে আয়, তাড়াতাড়ি। রোজাদার হয়ে গেছে, হাইটটাও দিতে পারে না। এই এদিকে আয় তাড়াতাড়ি। এই শোন,
কি হয়েছে বলো?
মা যেহেতু ঘুমাইতেছে আর বাবা নামাজে গেছে, এক কাজ কর, তাড়াতাড়ি করে খাবার নিয়ে আয়, আমি একটু খেয়া আবার অফিসে চলে যাবো। যা।
আমি রান্না করি নাই।
রান্না করছে মানে?
তোমার মা, আমি রান্না করে গেছি, তোমার মা রান্না করতে মানা করছে।
রান্না করতে মনে করছে? তোর বারবার করে বলছি না যে আমি দুপুরবেলা আসবো খাইতে, তাহলে রান্না করছ না কেন?
আমি রান্না করতে পারবো না। তুমি রোজা রাখতে পারো না?
রান্না করছ না কেন? স্বামীর হুকুম পালন করে না, আবার রোজাদার হয়ে গেছে। এই আমি এখন খাবো কি? আমার খিদে লাগছে না?
আপনাকে আমি রান্না করে খাওয়ানোর দিকে আমি রোজা রাখছি, আপনি আমাকে হাত তুললেন।
আর একটা কথা কবি, আমি তোরে তালাক দিব, এই রোজার দিনই তোরে তালাক দিব।
কি? আমি আপনাকে রান্না করে খাওয়ানোর দিকে আপনি আমাকে তালাক দিবেন?
হ্যাঁ, আমি তোরে তালাক দিব। তুই আমার কোন হুকুমটা পালন করস? হ্যাঁ, তুই আমার কোন কথাটা শুনস? আমি যেটা যেটা অপছন্দ করি তুই সেটা সেটাই করস। আমি বলছি যে মধ্যরাতে আমার ডাক দিবি না সেটা খাওয়ার জন্য, তুই সেটাই করস। আবার কি করস? লাইটটা জ্বালা নামাজ পড়স। আমার কি ঘুমিয়ে ডিস্টার্ব না? এই এখন আমি কি খাবো? আমার খিদে লাগছে না? হ্যাঁ, তুই আমার একটা কথা শুনোস না, তুই যেহেতু আমার কথা শুনোস না, তোর একা তোমার লাভ নাই, তাই না? তোর আমি তালাক দিয়ে দেবো।
কি করবি? বৌমার তালাক দিয়ে দিবি? বৌমার অপরাধ কথা আছে কে? জবান বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, রোজার মাস, রোজা রাখবি না, টোটো করে ঘুরবি। হ্যাঁ, রোজার মাসে পাক করে খাওয়াইতে পারবো না ভালো মন্দ, তার জন্য বউ তালাক দিয়ে দিবি। হ্যাঁ, বউ তালাক দিয়ে দিবি। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? এত বড় পাট হয়ে গেছিস গা, নামাজ পড়ছ আর রোজা রাখোস না, আর বউ পাক করে না বিদায় বউরে মারতাছস।
কিরে আবার কি বললি? পাক করে নাই বিদা তালাক দিবি না? তালাক দে, তালাক দে, আমি খারাপ রয়েছি। তুই বউরে তালাক দিবি আর আমি তোর তেজ্য পুত্র করব।
বউটা রোজাদার, বউটার গায়ে হাত তুলতে তোর হাতটা কেঁপে উঠেনি?
কত বড় সাহস ওর, ওই আমার পোলা হইয়া আমার বাড়িতে দাঁড়াইয়া হ্যাঁ ও বলতেছে ওর বউরে তালাক দিয়ে দিব। দে তালাক দে, বেরোজদার পাটা জানি কথা কর, বেনামাজি। কিরে দে তালাক দে।
আব্বা তুমি তো জানো আমার সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, এটি নিয়ে রাখা যায় না।
জোলার খাওয়া খাস, গ্যাস্ট্রিক হইলে করতে আবার রোজার মাসালে তোর গ্যাস্ট্রিক হয় না? রোজার মাসালে তোর সমস্যা হয়। কথা চাকরিকা শোন, আমি সাপসা বলে দিতেছি, এইবারে থাকতে হইলে এই 30টা রোজা রাখতে হইব, বুঝতে পারছস? 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হইব, তারাবি পড়তে হইব। যদি এগুলো করস আমার বাড়িতে থাকতে পারবি, আর না করতে পারস আমার বাড়িতে বাইর।
আব্বা বউ আমার, ওরে মারি কাটি যাই করি, এই জায়গায় তুমি না গেলো কি লেগা?
ও তোমার বউ বিদায় তোমার যা মনে হচ্ছে তাই করবা। তুমি বেরোজদার, তোমার পাক করে গিলাইবো, তুমি গিলবা, আর না পাক করলে তুমি তালাক দিবা। হ্যাঁ,
আমার বাড়িতে এগুলো চলবে না। 5 ওয়াক্ত নামাজ পড়বে, 30 রোজা রাখবে, তাহলে এই বাড়িতে থাকতে পারবে, নয়তো থাকতে পারবে না। বউর তো কোনো দোষ নাই, বউ রান্না করতে গেছে, বউকে আমি বলছি কি রান্না করা লাগবে না, বউ রান্না করেনি, বউর গালে তুই থাপ্পড় মারলি, তা আমি তো না করছি। দে আমার গালে একটা দে।
নামাজ নাই পড়তে পারি, রোজা নাই রাখতে পারি, তাই বলে কি বাবা মার গায়ে হাত তুলবো নাকি? ইমান আমল ঠিকই আছে।
ওরে বাবা রে বাবা, পাক্কা ইমানদার আইছে গো, আল্লাহর উলি গো। নামাজ পড়ে না, রোজা রাখে না, এবার ইমান ঠিক আছে। ইমান কার বুঝাস তুই? বুঝাস যে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, এর ভিতরে ইমান থাকে?
আব্বা, আমাকে বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেছে। এই 3 বছরের মধ্যে একদিনও নামাজ পড়ে না, একদিনও রোজা করে নাই। প্রত্যেকটা রাত হইলে আমি জাগাই, ও আমার লাগে চিল্লাচিল্লি করে। ওকে যদি আমি সেরি টাইমে ডাকি ও আমাকে মারধর করে। কোনো সময় আমি আপনাকে বলি নাই, আজকে তো দেখলেন নিজের চোখে।
এই পোলা দিয়ে তাকে লাভ নাই, তোর পোলার ভালো মতো কইয়া দে, আমার বাড়িতে থাকতে হইলে 5 ওয়াক্ত নামাজ, রোজা, পর্দা সব করতে হইব, বুঝতে পারছস? না লাস না, এই বছর তোর তালাক দিয়ে দিমু।
কি কব?
হ্যাঁ,
দেখছাস, তোর জন্য তোর বাপে আমারে কি বললো? তুই কি চাস এ বুড়া বয়সে আমার তালাক হয়ে যাক?
আর একটা কথা, নামাজের কথা বললে আমার বউর সাথে খারাপ আচরণ যদি করস, বুঝতে পারছো সেদিন তোর শেষ দিন, বুঝছস?
আচ্ছা আব্বা ঠিক আছে।
এবার থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বি আর রোজা রাখবি।
আচ্ছা আম্মা ঠিক আছে।
যা ভিতরে যা।
এই ইফতার রেডি কর।
বউ দেখো, আমি তোমার গায়ে হাত তুলছি, আমার ভুল হয়ে গেছে, তাও তুমি একজন রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তির গায়ে হাত তোলাটা আমার উচিত নেই, তুমি আমার মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, ভিতরে চলো।
আচ্ছা।